পুলিশ তোমার কিসের ভয়? আরে পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? বিনীত গোয়েলের গালে গালে, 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 বিনীত গোয়েলের। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? আরে পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
আরে প্রমাণ লোপাট করলে এত, দোষীদের আড়াল করলে এত, তোমার বাড়লো কত? প্রমাণ লোপাট করলে এত, মাইনে তোমার বাড়লো কত? পুলিশ তোমার দিয়ে বাকি, এই মিছিলে হাঁটবে নাকি? পুলিশ তোমার মাইনে বাকি, এই মিছিলে হাঁটবে। আরে পুলিশ তোমার দিয়ে বাকি, এই মিছিলে হাঁটবে নাকি? প্রমাণ লোপাট করলে এত, মাইনে তোমার বাড়লো কত? প্রমাণ লোপাট করলে এত, মাইনে তোমার বাড়লো কত? চটি তুমি চাটলে এত, মাইনে তোমার বাড়লো কত? আরে দালালি তুমি করলে।
অভিযানের উদ্দেশ্য সেটা হচ্ছে প্রথম থেকে যে ঘটনা ঘটে গেছে ন তারিখ, চোদ্দ তারিখ এবং তার পরবর্তীকালে আরজিকর মেডিকেল কলেজে রিকনস্ট্রাকশন, সেই সমস্ত ব্যাপারে প্রশাসনের যে উদাসীনতা, যে চুপ করে দেখা এবং কোনো কিছুতেই কিছু দায় না নেওয়া, ব্যর্থতার দায় না নেওয়া, এই উদ্দেশ্যে আমরা জানিয়েছি আমরা সিপির পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখেই আজকে আমাদের লালবাজার অভিযান। আবারও বলছি, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকেই লালবাজার অভিযান একটি আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন চলছে এটা তার একটি মাধ্যম এবং আমরা চাই আমাদের এই আন্দোলন, আমাদের এই মিছিল শান্তিপূর্ণভাবে করতে, কোনো রকম কোনো ঝামেলায় আমরা থাকতে চাই না। আমাদের যেটা উদ্দেশ্য সেটা দেওয়া, ডেপুটেশন দেওয়া। আমাদের কুড়ি পঁচিশ জনের একটি দল আমাদেরকে অ্যাসিওর করা হয়েছে আমরা ভেতরে যাব এবং আমরা ওইখানে ওটা দিয়ে আসবো। এবং তারপরে আমাদেরকে অনেকভাবে খবর পাচ্ছি যে বিভিন্ন দল বিভিন্ন জায়গা থেকে হয়তো এখানে কোনো মানে গন্ডগোল করার চেষ্টা বা এই ধরনের কথা শুনতে পাচ্ছি। আবারও বলছি, আমাদের তরফ থেকে, জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে আমরা খুব ক্লিয়ার, আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলাকে সমর্থন করি না, করবও না। এই ব্যাপারটা পুলিশকেও এনশিওর করতে হবে, আমরাও সেই দিক থেকে দায়িত্ব নিচ্ছি যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়।
আপনাদের মূল দাবিটা কি থাকবে?
আমরা বিনি দেখুন, আমাদের আন্দোলনের মূল দাবি যে পাঁচটা, সেটা তো রয়েছেই, আপনারা সকলে জানেন পাঁচটা দাবি। কিন্তু আজকে সেই দাবির মধ্যে একটা যে স্পেসিফিক দাবি, যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ, সেই জিনিসটার জন্যই আমরা সেখানে যাচ্ছি এবং এই বিষয়েই আমরা ডেপুটেশন দেবো। যে তার
কিন্তু যাওয়ার আগে যদি অনেকটা আগে আটকে দেওয়া হয় কিঞ্জল, সেখানে দাঁড়িয়ে আপনাদের কি ভূমিকা, আপনাদের কি
মানে কমিশনার
আমরা
পদক্ষেপ হবে?
আমাদের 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 বলা হয়েছে যে আমরা বলেছি যে আমাদের যতদূর সম্ভব, আমরা যতদূর যেতে চাই ততদূর যাতে যেতে দেওয়া হয়, এবং তারপর আমাদের কুড়ি পঁচিশ জনের একটা প্রতিনিধি দল, তারা বলেছেন যে তাদেরকে তারা যেতে দেবেন, এইটুকু জানিয়েছে,
আমরা যা
ওকে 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 ওকে।
এইটুকু জানিয়েছে, এইটুকু জানিয়েছেন।
সিপিকেই সিপির বিরুদ্ধে পদত্যাগের।
সেটাই তো তার নৈতিক দায়ভার, তার নৈতিক দায়ভার তাকে আমরা তাদের সামনে বলতে চাই, আমরা তার সামনেই, বিনীত গোয়েলের সামনেই আমরা police কমিশনারকে একদম দিতে চাই।
and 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 we are really.
আরজি করের কন্যা, আরজি করের কন্যা, এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? আরজি করের কন্যা, আরজি করের কন্যা। আমাদের কলেজ ভাঙা কেন হলো? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।